ট্যাবুটক উইথ কানিজ গ্রুপে আমি মাঝে মাঝে একটা কোয়েরি পাই যে পিউবিক এরিয়াতে অনেক সময় হোয়াইট বা গ্রে কালার একটা লেয়ার ফর্ম করছে। এই ফরমেশনটা আসলে ইস্ট বা ট্রিক ইনফেকশনের মতো না, এটা কিন্তু ইনফেকশনের দিকে যেতে পারে এবং দুর্গন্ধও তৈরি করতে পারে। কেন, কিভাবে? হ্যালো, আমি কানিজ, আমি একজন বায়োকেমিস্ট, ডিয়ার ডায়েটের হেলথ কনসালটেন্ট হিসেবে আমি কাজ করছি। লাইফস্টাইল এবং বায়োলজি নিয়ে কাজ করা আমার প্যাশন। আমরা যখন কিচেনে কাজ করি তখন কিন্তু রোজই খাবারের টুকরো, তেল এগুলো পরে কিচেন কাউন্টারটা তেল চিটে হয়ে যায় এবং যেটা আমাদেরকে রেগুলারলি পরিষ্কার করতে হয়। আমাদের পিউবিক এরিয়াতেও একই ঘটনাটা ঘটতে থাকে। ছেলেদের ক্ষেত্রে এটা ঘটে বিশেষ করে আনসার্কামসাইজড পিনাসের ফোর স্কিনের নিচে, আর মেয়েদের ক্ষেত্রে ঘটে ক্লিটোরিয়াল হুডের নিচে অথবা ল্যাবিয়ার ভাঁজের মাঝখানে। এখানে ডেড স্কিন লেয়ার, ঘাম, তেল অথবা ময়েশ্চার এগুলো জমে একটা থিক হোয়াইট অথবা গ্রে কালারের লেয়ার তৈরি করতে পারে, যেটাকে আমরা Smegma বলি। নর্মালি Smegma সবার ক্ষেত্রেই কম বেশি ফর্ম হয়, কিন্তু এটা যদি আমরা প্রপারলি পরিষ্কার না করি তাহলে এখান থেকে স্ট্যাফাইলোকক্কাস এবং কোরিন ব্যাকটেরিয়ামের মতো কিছু ব্যাকটেরিয়া দুর্গন্ধ তৈরি করতে পারে। আমরা তাহলে কি করব? জেনারেল ক্ষেত্রে আমরা জানি যে পিউবিক এরিয়া পরিষ্কার করার জন্য শুধু পানিই যথেষ্ট, এখানে কোনো ধরনের সাবান বা অন্য কোনো হার্শ কেমিক্যাল দেওয়া যাবে না। কিন্তু যাদের খুব বেশি Smegma ফর্মেশন হয় তারা কোনো মাইল্ড সোপ অথবা খুব মাইল্ড ফেসিয়াল ক্লিনজার ইউজ করতে পারেন। অবশ্যই এই ক্লিনজারটা ফ্রেগ্রেন্স ফ্রি হতে হবে এবং কোনো হার্শ কেমিক্যাল থাকা যাবে না। এই এরিয়া স্কিনের ভাঁজে ভালো করে পরিষ্কার করার পরে সেটা প্রপারলি পানি দিয়ে ধুতে হবে যেন কোনো ধরনের রেসিডিউ না থাকে, এবং একটা কাপড় দিয়ে একেবারে ভালোভাবে ড্রাই করে ফেলতে হবে। যারা বাইরে অনেকক্ষণ থাকেন অথবা ওয়ার্কআউট বেশি করেন তারা বাসায় এসে সাথে সাথে এই এরিয়াটা প্রপারলি পরিষ্কার করে ফেলবেন। এছাড়া আন্ডারগার্মেন্টস অবশ্যই ব্রিদেবল এবং কটন মেড ইউজ করতে হবে। যদি আপনার এখান থেকে কোনো ধরনের ইনফেকশন তৈরি হয়, ইরিটেশন হয়, ইচিং হয় অথবা সোয়েলিং হয় এবং দুর্গন্ধ আসতে শুরু করে, তাহলে আপনি অবশ্যই ডক্টরের সাথে দ্রুত কনসাল্ট করে ফেলবেন। সামনে অন্য কোনো পর্বে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন।